ইতোমধ্যে রিপোর্ট করেছেন যে সেন্টমার্টিন দ্বীপের প্রাকৃতিক পরিবেশ ফিরে আসা শুরু হয়েছে। এখন আমরা পর্যটন মন্ত্রণালয়ের সাথে কাজ করছি, যে নিয়ন্ত্রণমূলক কাজগুলো আমরা করছি তার পাশাপাশি ওই দ্বীপটাকে নিয়ে একটা মাস্টার প্ল্যান করা যায় কিনা, একটা মাস কিছু কিছু মাস্টার প্ল্যান ব্যক্তি পর্যায়ে, প্রতিষ্ঠান পর্যায়ে করা হয়েছে, সরকারি পর্যায়ে নেই। সরকারি পর্যায়ে কিন্তু সেন্ট মার্টিনের জন্য নীতিমালা করা আছে যেগুলো গেজেট নোটিফাই। এই তিনটার সমন্বয়ে আমরা একটা মাস্টার প্ল্যান করতে পারি কিনা। এইটার পাশাপাশি আমরা জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড থেকে একটা প্রকল্প অনুমোদন করা হয়েছে যেখানে অল্টারনেটিভ লাইভলিহুড দেয়া হবে সেন্ট মার্টিনের মানুষদেরকে। তারা প্রথাগতভাবে যে জীবিকার সাথে জড়িত সেই জীবিকার বিষয়গুলোই একটু সাপোর্ট দিয়ে এগিয়ে নেওয়া যায় কিনা, সেখানে কৃষি মন্ত্রণালয় ইতোমধ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে দুইজন ব্যক্তিকে পার্মানেন্টলি ওখানে পোস্টিং দিয়ে দিয়েছে। তাছাড়া দুইটি বেসরকারি সংস্থা ব্র্যাক এবং কোস্ট, তারা আমাদেরকে অ্যাসেসমেন্ট করে সাহায্য করছে যে কি কি ধরনের অল্টারনেটিভ লাইভলিহুড আসলে ওখানে ফিজিবল এবং সেটার মার্কেট কি হতে পারে। এই কাজটাও আমরা আশা করি আমরা জুলাইয়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে শুরু করে দেব। আমি আসলে নিষিদ্ধ করব কি করব না সে প্রশ্নের উত্তরটা এখন না দিই, কারণ এটা একটা আলোচনা করে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। টাঙ্গুয়ার হাওরে যা ঘটছে এরকম একটা গ্লোবাল হেরিটেজ সাইটে এই জিনিস ঘটতে পারে না। লাউড স্পিকার, এসি, আসলে এরকম হাওরে কয়টা যান্ত্রিক জলযান চলবে তারও একটা নিয়ন্ত্রণ আনতে হবে। আপনি দেখেন এই যে সেন্ট মার্টিনের নিয়ন্ত্রণ আনতে গিয়ে এই ভাই প্রশ্ন করলো, জনমনে নাকি সাংঘাতিক আশঙ্কা এবং আতঙ্ক তৈরি হয়ে গেছে। আমি তো এরকম কোনো আশঙ্কা এবং আতঙ্ক দেখি না। আমি তো সংবাদ মাধ্যমে বরং ভালো ভালো কথা দেখছি, দেখছি যে সংবাদ মাধ্যমগুলো এগিয়ে এসে বলতেছে ডলফিন ফেরত এসছে, কাকড়া ফেরত এসছে, মানুষজন বলছে আমরা শান্তিতে আছি। সো টাঙ্গুয়ার হাওর করার ক্ষেত্রে আমরা ডিসির সাথে আপনাকে আগেও বলেছি এখনো বলছি যে আমাদের যিনি হাওর অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত ডিজি আছেন উনি যাচ্ছেন কালকে জেলা পর্যায়ে কথা বলবে, হাউসবোট অপারেটরদের সাথে কথা বলবে, how we regulate ইট, এটার একটা দিক নির্দেশনা এবং বলবৎযোগ্য নির্দেশনা। অবসংরক্ষিত এলাকার পরিমাণ বৃদ্ধি করেছি। দেশের ইতিহাসে প্রথমবারের মতন একটা আমরা জলাভূমি কেন্দ্রিক সংরক্ষণ এলাকা ঘোষণা করেছি এবং আরেকটা ঘোষণার প্রক্রিয়াতে আছে। আর আমার এই এই দশ মাসের কাজের একটা অভিজ্ঞতা বলি যে আমি একদিন বললাম যে আমি সব ডিসি মহোদয়দের সাথে একটু টেলিকনফারেন্স, জুম কনফারেন্স করতে চাই। বিষয় কি? বিষয় হচ্ছে যে আন্তর্জাতিক মেছো বিড়াল দিবসে সব ডিসিকে একটা নির্দেশনা দেয়া হলো যে তারা যেন তাদের এলাকাতে একটা সিএনজি ভাড়া করে একটা ব্যানার নিয়ে একটা প্রচারণা চালায় যাতে মেছো বিড়াল মারাটা বন্ধ হয় এবং এটাকে যেন মেছো বাঘ বলা না হয়। একই সাথে আমরা একুশটা জেলাতে একটা ছোট্ট গাড়ি বানিয়ে সেখানে মেছো বিড়ালের ছবি দিয়ে একুশটা জেলায় ওইটাকে পরিদর্শন করিয়েছি, মানুষের শুধুমাত্র অভ্যাসগত এবং মনস্তাত্ত্বিক পরিবর্তন আনার জন্য।